আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv. আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত নেতৃত্ব বলেন, রাজ্যের তৃণমূল কংগ্রেসের একটি কর্মসূচি ঘোষণা করেছেন যে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের আঠেরোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি একটি ক্যাম্পের গ্রহণ করা হয়, যার মধ্যে একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত হবে। এইসব ক্যাম্পে তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে একটা ফর্ম দেওয়া হবে, যা একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত মানুষের নাম নথিভুক্ত করে তাদের সব রকম সাহায্যের ব্যবস্থা করবে ক্যাম্পে থেকে। তারই প্রস্তুতি হিসাবে আজ বৃহস্পতিবার বিকালে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর কুসুমবাজার বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের ব্লক অফিসে এই সম্পর্কে দলীয় কর্মীদের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি সংগঠনকে মজবুত করার জন্য আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সমর্থনে দেয়াল দখল করে প্রচার করার সহ রাজ্য সরকারের জনমুখী বাজেট এবং রাজ্য সরকারের ঘোষিত উন্নয়নমূলক প্রকল্পগুলো জনসাধারণের কাছে তুলে ধরে প্রচার করার জন্য এই কর্মী সভা থেকে নির্দেশ দেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ ও ব্লক সভাপতি কুমারজিৎ পান, জেলা পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ এই কর্মী সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন এবং বিজেপিকে কটাক্ষ করে কর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কংগ্রেস বিজেপির মতন ধর্মকে সামনে রেখে ভোট করবে না, মমতা ব্যানার্জির ঘোষিত উন্নয়ন প্রকল্প সামনে রেখেই লোকসভা নির্বাচনে ভোট করবে বলে জানান।
পেয়েছি, বিভিন্ন সুবিধা অসুবিধা পরামর্শ ওনার কাছ থেকে আমরা নিই। মাননীয় সমাজবাদী অসংখ্য ধন্যবাদ।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের আজকে মূলত যে বিষয়টি, সেই বিষয়টি আমাদের সভাপতি সাহেব, আমাদের ব্লক সভাপতি সাহেব সকলে বিস্তারিত বলেছেন, সেই সঙ্গে সঙ্গে আরও বিস্তারিতভাবে বলেছেন আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ রাকিবুল হক শাহ মহাশয়। আমার একটাই আবেদন, একটা অভিযোগও বলতে পারেন, বিভিন্ন অঞ্চলে যে ট্যাবলোটা বাঁধা হয়েছিল সেই ট্যাবলোটা বাঁধার সঙ্গে সঙ্গে আমরা কম বেশি সবাই কিন্তু সচেতন ছিলাম না। আমরা সোশ্যাল media থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা দলের প্রোগ্রামগুলো সব নজর রাখছি, কিন্তু তার
পঞ্চায়েত সমিতির সভাপতি যে নির্দিষ্টভাবে যে কথা হয়েছে আপনাদের সামনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবেন। মানে হঠাৎ একটা নির্বাচন ঘোষণা হয়ে যাবে, যেটা আমাদের দলের আভ্যন্তরীণ যেটা আহমেদ সাহেব বলছিলেন, আমাদের আজ থেকেই প্রস্তুতিটা নিতে হবে, তারই কিছু বার্তা। যেমন তিনি অলরেডি বলে দিয়েছেন দেয়াল লিখন যেটা মাস্ট, এবং আইনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের সই করিয়ে নেবে। আপনাদের আমি ওই উদ্দেশ্যটা আহমেদ দা বিস্তারিতভাবে বলেছেন এবং সংগঠিত করার জন্য তিনি প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে বুঝিয়েছেন। শুধু আমরা একটা কথা বলি, আমরা দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচন দেখেছি।
সবাই চেনেন না আমাদের অতিথি।
বর্ধমান জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ মহাশয়, আপনাদের সবাই উপস্থিত হয়েছে, সকলের অভিনন্দন জানাই। আমাদের স্বরাজকে বলবো যেটা
রাজ্যের কোড, একটা জেলার কোড, একটা হচ্ছে ব্লকের কোড, একটা জিপির কোড। তাহলে আমরা কেন টোটাল কোডটা লিখবো না? তাহলে সেক্ষেত্রে কোডটা যখন ওই নাম্বারটা দেবো তাহলে বোঝা সহজ হবে যে ব্লক জেলার কোন ব্লকের কোন জিপির, এটা বুঝতে কিন্তু সহজ হবে। ওপর নেতৃত্বে আমরা পাঠাবো তো ওপর নেতৃত্বকে। তাই সকলের উদ্দেশ্যে আরেকবার জানাচ্ছি, আপনারা মানে ডিটেলসটা কিন্তু লিখবেন না, সাঁইত্রিশ লিখে দেবেন না, কারণ এর ওপর ভিত্তি করে দল কিন্তু একবারে যে কথাটা তন্ময় বলল যে দল বিক্ষিপ্ত বা বিচ্ছিন্নভাবে কোনো কর্মসূচি দিচ্ছে না, সমষ্টিগতভাবে গোটা ওয়েস্ট বেঙ্গলে যে কর্মসূচি দিচ্ছেন সমস্ত ব্লকের সমষ্টিগতভাবে সেই কর্মসূচি পালন করার নির্দেশ দিচ্ছেন। কারণ আমাদের সামনে লোকসভা ভোটে এই পশ্চিমবঙ্গ থেকে যে বিজেপিকে উৎখাত করার ডাক যেটা দিয়েছেন, কারণ আমরা দেখছি যে কর্মে আমাদের কাছে রসদ কিন্তু আছে, আমরা কর্মের ভিত্তিতে ভোট চাই, আমরা ধর্মের ভিত্তিতে কিন্তু ভোট চাই না। কারণ কেন্দ্রে এমন একটা সরকার আছে যে সরকারের শুধুমাত্র প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রক্ষার্থে সেই সদর্থক পদক্ষেপ।
অঞ্চলের সভাপতি সকলে উপস্থিত ছিলেন। আমাদের কালকে পূর্ব বর্ধমান জেলার সকলের প্রিয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের একটা ভিসি হয়েছিল। ভিসির পর্যায়ক্রমে আমাদের একটা নির্দেশ দেওয়া হয়েছে, আটাশে আঠেরোই ফেব্রুয়ারি হইতে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকটা অঞ্চল অফিসের সামনে আমাদের একটা করে ক্যাম্প সহায়তা কেন্দ্র করে বাংলার যারা আমাদের মন্তেশ্বর বাংলা সহ মন্তেশ্বর ব্লকের যারা একশো দিনের কাজ করে টাকা পায় না বঞ্চিত যারা শ্রমিক, তাদের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ফেব্রুয়ারির মধ্যে যে টাকাটা দেওয়ার নির্দেশ, সেই ফর্ম আমাদেরও একটা করে দেওয়া হয়েছে। ওখানে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আমাদের দলের যারা কর্মী, দলের নেতৃত্ব সকলে উপস্থিত ফর্মটা ফিল আপ করে টিকে সেই শ্রমিকদের আমাদের সহায়তা করার জন্য আজকে তেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা আমাদের প্রধানরা ছিলেন সকলকে ডেকে রেখে আজকে একটা কর্মীদের নিয়ে আলোচনা সভা করা হয়েছে।
এই যে মমতা ব্যানার্জি ঘোষণা করছেন, রাজ্য সরকার ঘোষণা করেছে যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সবারই ব্যাংকে টাকা ঢুকে যাবে, সেটা কি ঢুকবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেই সেই প্রস্তুতি তো শুরু হয়ে গিয়েছে, সেই প্রক্রিয়া তো চলছে।
তাহলে আঠাশে পর্যন্ত, পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্পটা কি?
ক্যাম্পটায় যেগুলো আমাদের যেতে আরও কাউ কেউ যদি ওই আওতায় সে টাকাটা পায় না, কিন্তু সে যদি বলে যে আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে আমরা বিভিন্ন পরিষেবার জন্য ওই আওতায় জুড়তে চাই, তাদের জন্য এটা বাড়ানো হবে।
যারা ওর থেকে বঞ্চিত হবে তাদের আর কি নির্দেশ দেওয়া হলো কর্মীদের?
দেওয়া হলো আমাদের লোকসভা নির্বাচন সামনে চলে এসছে। আমাদের দেয়াল লিখন কাল থেকে আমাদের মন্তেশ্বর ব্লকের সমস্ত গ্রামে গ্রামে সমস্ত বাজারে বাজারে আমাদের দেয়াল দেয়ালের আমরা চুন এবং দেয়াল যেটা আমাদের প্রত্যেকটা বাড়িতে গিয়ে তাদেরকে আমাদের পারমিশন নিয়ে সেই কাজটা কাল থেকে শুরু হবে, এই নির্দেশগুলো দেওয়া হয়েছে।
আগামী লোকসভা নির্বাচনে আপনারা কি সামনে রেখে ভোট করবেন?
আগামী লোকসভা নির্বাচনে কিছুই সামনে নাই, আমাদের সামনে যেটা আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন উন্নয়নকে সামনে রেখে যে বাজেট হয়েছে, এই বাজেটটাকে সামনে রাখলে পরেই আমাদের এখানকার ভোট আর কাউকে চাই যেতে না, আপনি এমনি দেবে। মহিলারা তো পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো, এবং যে জনমুখী প্রকল্পগুলো বিভিন্নভাবে যে পরিষেবা মানুষ পাচ্ছে আর যে বাজেট পেশ হয়েছে, আর কিছু বলতে হবে না, এই বাজেট থেকেই মানুষ ভোট দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
মন্তেশ্বর। কোথায় হলো মিটিংটা?
মিটিংটা কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।